যোগ্য ও অযোগ্যের পৃথকীকরণ করে দিতে না পারায় প্রায় 26,000 শিক্ষক শিক্ষাকর্মী চাকরি হারিয়েছেন। চাকরিহারা শিক্ষকরা সম্মানে স্কুলে ফিরতে চান। মুখ্যমন্ত্রীর সাথে মিটিংয়ের পরেও তারা আজ জেলায় জেলায় ডিআই অফিস অভিযান চালায়। চাকরিহারাদের দাবি, ওএমআর শিটের মিরর ইমেজ প্রকাশ্যে পড়া হোক, অযোগ্যদের বাতিল করে যোগ্যদের চাকরি ফিরিয়ে দিতে হবে। হুগলি, বাঁকুড়া, বর্ধমান, বহরমপুর থেকে জলপাইগুড়ি একই ছবি দেখা গেল। অপরদিকে কসবায় বিক্ষোভকারী চাকরিহারা শিক্ষকদের ওপর লাঠিচার্জ করল পুলিশ।
ডিআই অফিসে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখাচ্ছি, কারণ আমরা যোগ্য, আমরা চাকরিহারা, কোনো দুর্নীতিতে আমাদের নাম নেই, তাহলে কেন আমাদের চাকরি যাবে? আমাদের চাকরিতে আইনি কাগজপত্র সমস্ত কিছু ঠিক করে পুনরায় চাকরিতে বহাল রাখতে হবে, এই আমাদের দাবি। আমরা মাননীয়ার প্রতিশ্রুতিতে ভুলছি না। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে উনি সেদিন যেগুলো বলেছিলেন সেগুলো সবটাই ওনার মৌখিক প্রতিশ্রুতি এবং সেটার কোনো সঠিক দিশা আমরা পাইনি, তাই আমরা প্রতিশ্রুতিতে ভুলছি না। আমাদের লাগাতার আন্দোলন চলবে যতক্ষণ না পুনরায় আইনিভাবে আমাদের যোগ্যতার লিস্ট সুপ্রিম কোর্টের রিভিউ পিটিশনে পাবলিশ করা হয় এবং আমাদের পুনরায় সসম্মানের চাকরিতে পুনর্বহাল করা হয়। কোনো সিভিক টিচার নয়, কোনো ভলেন্টিয়ার সার্ভিস নয়, পুনরায় আমরা আমাদের চাকরিতে সসম্মানে ফিরে যেতে চাই।
কি চাই এটা এখন আপনারা বুঝতে পারছেন না যে সোশ্যাল রেসপেক্ট আমরা হারিয়েছি, যে চাকরিটা হারিয়েছি, যার জন্য আমরা আজকে রাস্তায় আমাদের বাটি হাতে বসার কথা। আমরা শিক্ষক, we are teachers, সেখানে আমাদের ভিখারির মতো ট্রিট করছে এখন। কোথায় আমাদের লিস্ট? কোথায় লিস্ট? যেই লিস্টটা নিয়ে আজকে সরকারের যাওয়ার কথা ছিল, সমস্ত আমাদের অ্যাপয়েন্টিং অথরিটি যাওয়ার কথা ছিল আমাদেরকে বাঁচানোর জন্য, সেই লিস্ট কোথায়? 100 বার ধরে, এক বছর ধরে চাওয়া হচ্ছে যে মিরর ইমেজ কোথায়, লিস্ট কোথায়, আমাদের ওএমআর গুলো, আমাদের প্রুফ, আমাদের সিগনেচার, আমাদের প্রুফ, সেটা প্রমাণ করুক, কোর্ট প্রমাণ করুক আমাদের ওএমআর এ আমাদের সিগনেচার ভুল। আমাদের লিস্ট কই? লিস্ট চাই।